কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ও বান্দা, প্রকাশ্যে গুনাহ করবা, গোপনে গুনাহ করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা লাগায় রেখে দিয়েছি। তুমি যাররা যাররা পরিমাণ ভালো কাজ করবা, নথি আমি আল্লাহর কাছে চলে আসবে। যাররা যাররা পরিমাণ নেক কাজ করবা, ক্ষতি আমি আল্লাহর কাছে চলে আসবে। এই জন্য প্রকাশ্য গোপনে যত গুনাই করি না কেন, একজন দেখে জবান খুলে বলুন তিনি কে। বান্দা দুনিয়ার মধ্যে আসবে, আসার আগে আল্লাহ আসমানটা বানাইলো, সূর্য বানাইলো, চন্দ্র বানাইলো, তারকা বানাইলো, জমিনে বানাইলো, গাছপালা বানাইলো, নদী নালা বানাইলো, নদীতে মাছ আল্লাহ সৃষ্টি করলো। এ যুবক, আমার নবী আপনার নবীর জবান মুবারকে বলে, ফাজআলা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরাতি হাইসু শা আল্লাহু তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন যখন ছিলেন একা, কুনতু কানজান মাখফিয়ান, আল্লাহ বলেন আমি আল্লাহ গুপ্ত ভান্ডার ছিলাম, কেউ ছিল না। আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমি নবীর নূর মুবারককে বানাইয়া আল্লাহর মর্জি মতো যেতায় খুশি সেতায় গোড়ায়া গোড়ায়া দেখাইছি। আরো জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবীর জবান মুবারকে বলছেন, আল্লাহ যখন আমি নবীকে সৃষ্টি করেছেন, ওয়ালা সামা, ওই সময় আসমান ছিল না। এই জন্য আমি আসমান দিয়ে ওয়াজটা শুরু করলাম। আমি আপনি মৌলবীগিরি করি, আসমানটা দেখি, শুধুমাত্র শরীয়ত নিয়ে আছি, হাকিকতের খবর আমাদের কাছে নাই। আজকে যদি হাকিকতের খবর থাকতো, কিছু কিছু টিকটক মৌলবী ওয়াজ মাহফিলে বলতো না নবী নাকি চল্লিশ বছর পর নবুয়তি পাইয়া নাকি নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? টিকটক মৌলবী কি বলছি? এই টিকটক মৌলবীরা যখন টুকটাক কথা কইয়া সমাজে ফেস লাগা, এদেরকে ঠিক করতে গেলে তাহিরি মতো বক্তা দরকার আছে। ঘুরাস না, ফ্যানটা ঘুরানো একটু।
আহলে সুন্নাত ওয়াল জামাত সকল ঈদের সেরা ঈদ পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর গাজীপুরবাসীর পক্ষ থেকে
আমার কথা কি আপনারা রাগ করছেন? নবীকে চল্লিশ বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে? মার মার মা আমেনার মাস থেকে যখন আসছে নবী হয়ে আসছে। মা আমেনা রেহেমে যখন ছিল নবী হইয়া ছিল। মা রেহেম মা আমেনার রেহেমে আসার আগেও নবী হয়ে নবী হয়ে ছিল। আব্দুল্লাহর পেশানিতে যে নূর ছিল নবী হয়েছিল। আদমের পিঠে যে নবী ছিল নূর ছিল নবী হয়েছিল। ওই যে জিব্রাইলকে বলছে কয়বার দেখছো তারকা? আমি বাহাত্তর হাজার বার দেখছি তারকা, এটাও নবী হিসাবে ছিল। আবার যখন নবীর নূর মুবারককে সাদাতুল ইয়াকিনে রাখছে তখন নবী হিসাবে ছিল। নাই নাই কিছু নাই, যখন কিছু নাই শুধু আল্লাহ, তখন আমার বন্ধু নবীকে নবী বানাইয়াই রাখছে। নবীরে বানাইছে আগে, পাঠাইছে পরে। কে দিছে? চার তরিকা দরবার শরীফের মা দিয়াছেন নবী কত? আল্লাহ কবুল করুক, আমিন খন। মাঝে মাঝে এরকম বান্ডেল বন্ডেল থাকলে দিয়েন, নামটা লয়া দোয়া করে দেব। মারহাবা জোরে কন। বৃষ্টি আইতেছে নাকি? কত মানুষ দোয়া করতেছে বৃষ্টি আইবার লাগে। আসলে অসুবিধা নাই, ঝড় তুফান মাহফিল কইরা তাহিরির একটা এক্সপেরিয়েন্স আছে। যদি মনে করেন যে বৃষ্টি আইসে পড়ছে ওয়াজ তো আর চলতো না, খারিয়া জিকির করা শুরু করে দেন। কিরে দাঁড়ায় জিকির করলে কি গুণ হইব? অত মিছিল চলে, মিটিং চলে, ফতোয়া নাই, আল্লাহর নাম দাঁড়ায় লইলে কি গুণ হইব? আল্লাহর হস্তে এবার বাদ দেন, বাদ দেন, বাদ দেন, এগুলো এগুলো আর চলে না, এগুলার যুগ চলে গেছে। এখন কি টেলিফোন কি চলে ঘরে ঘরে? কি চলে? মোবিল, মোবিল। কয়েকদিন পরে দেখবা টেলিভিশন নাই, টেলিভিশন কিছুদিন পরে দেখবা পত্রিকা সব উদাও হয়ে যাবে, সব অনলাইন হয়ে যাবে। ওই আগের গীত বাদ দিয়া দেন, বহুত ঠেলাঠেলি করছেন, আর ঠেলাঠেলি করেন না। কথা কন ঠিক না বেঠে? আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমি করি। বুঝে কাটলে আসেন, না কাটলে যান। ওই তো আমাকে বুঝাইয়া নিবেন, নাইলে আপনি বুঝে আসবেন। একটা তো ইটিব, আর নাকি ঠেলাঠেলি চলবো? বহুত হইছে ধাক্কা ধাক্কা, আর কইরেন না। আর তাহিরিকে নতুন করে পরিচয় করার কিছু নাই, তাহিরি নতুন কিছু না। অনলাইনে আর অনলাইনে ইউটিউবে তাহিরি নতুন কিছু না, তাহিরি পুরান জিনিস। কথা কন ঠিক না বেঠে?